একটি ফরাসি কবিতার ভাব অনুসরণে কবি সুনীল গঙ্গোপাধ্যায়ের কবিতা এখনো সময় আছে। তখন তোমার বয়স আশি, দাঁড়াবে গিয়ে আয়নায় নিজেই ভীষণ চমকে যাবে, ভাববে হে কে, সামনে কোন ডাইনি, মাথা ভর্তি সনের নুড়ি, চক্ষু দুটি মজা পুকুর, চামড়া যেন চোদ্দ বৈশাখের মাটি, আঙুলগুলো পাকা সজনে ডাঁটা। তোমার দীর্ঘশ্বাস পড়বে, চোখের কোণে খোলা জলের ফোঁটায় মনে পড়বে পুরনো দিন। ফিসফিসিয়ে বলবে তুমি, আমারও রূপ ছিল, আমার রূপের সুনাম গাইতো কত শিল্পী কবি। তাই না শুনে পেছন থেকে তোমার বাড়ির অতি ফুচকে দাসী হেসে উঠবে ফিক ফিকিয়ে। রাগে তোমার শরীর জ্বলবে। আজকাল আজকাল ঝি চাকরের নেই কোনো ভব্যতা, মুখের উপর হাসে, এত সাহস। তুমি গজগজিয়ে যাবে অন্য ঘরে, আবার ঠিক ফিরে আসবে, ডেকে বলবে, কেন কেন রে তুই হাসিস, তোর বিশ্বাস হলো না আমারও রূপ ছিল, এবং সে রূপ দেখে পাগল হয়েছিলেন অনেক লোকই, এবং কবি সুনীল গঙ্গোপাধ্যায়। দাসীটা তার চোখ তুলবে কপাল জুড়ে, প্রকাশ্যেই বলবে, এবার বুঝি মাথা খারাপ হলো তোমার বুড়িমা, আবল তাবল বকছ তুমি। সুনীল গঙ্গোপাধ্যায় সবাই যাকে শ্রদ্ধা করে, যার কবিতা সবাই ঠোঁটে ঠোঁটে, প্রতি বছর জন্মদিনে যার নামে হয় কয়েক ঘন্টা বেতারে গান বাজনা, সেই তিনি, সেই কবি এমন বুড়ির জন্য পাগল হয়েছিলেন। রাগে তোমার মুখের চামড়া হয়ে উঠবে চিংড়ি মাছের খোসা। তুমি ভাববে এক্ষুনি সুনীলকে ডেকে যদি সবার সামনে এনে প্রমাণ করা যেত। কিন্তু হায়, কি করে তা হবে? সেই সুনীল তো মরেই ভূত পঁচিশ বছর আগে। কেওড়াতলার চুল্লিতে তার নাভির চিহ্ন খুঁজেও পাওয়া যায়নি। তাই তো বলি, আজও সময় আছে। এখন তুমি সাতাশ এবং সুনীলও বেশ যুবক, এখনো তার নাম হয়নি, বদনামটাই বেশি। সবাই বলে ছোকরা বড় অসহিষ্ণু এবং মতিচ্ছন্ন, লেখার হাত ছিল খানিক, কিন্তু কিছুই হলো না। তাই তো বলি, আজও সময় আছে, দাঁড়াও তুমি অখ্যাত বা কুখ্যাত সেই কবির সামনে। সোনার মতো তোমার হাত দুখানি যেন ম্যাজিক দণ্ড, বলা যায় না তোমার হাতের ছোঁয়া পেয়ে একদিন সে হয়েও যেতে পারে দ্বিতীয় রবি ঠাকুর। তোমার সব রূপ খুলে দাও, রূপের বিভায় বন্দি করো, তোমার রূপের অরূপ রঙ্গ তাকে সত্যি পাগল করবে। তোমার চোখ, তোমার ওষ্ঠ, তোমার বুক, তোমার হাসি, অভিমানের গুচ্ছ গুচ্ছ অশোক পুষ্প, কিন্তু তুমি তখন সেই সুনীল, সেই তোমার রূপের পূজারীর চুলের মুঠি চেপে ধরে বলবে, আগে লেখো, শুধু মুখের কথাই নয়, রক্ত লেখা ভাষায় কাব্য হোক, রূপের শ্লোক অমর ভালোবাসায়। রক্ত লেখা ভাষায় কাব্য হোক, রূপের শ্লোক অমর ভালোবাসায়।